R G Kar ধর্ষণ খুন কাণ্ডে বড় ব্রেক থ্রু, সল্টলেকের একটি হোটেলে নজর সিবিআই। নয়ই অগস্ট সল্টলেকের গেস্ট হাউসে নয় অগস্ট সল্টলেকের গেস্ট হাউসে সন্দেহভাজন আশিস নামে এক ব্যক্তির নাম উঠে আসছে। আপনাদেরকে আরো একবার জানাবো, r g kar ধর্ষণ খুন কাণ্ডে বড় ব্রেক থ্রু, সল্টলেকের একটি হোটেলে নজর সিবিআই। নয় অগস্ট নয় অগস্ট সল্টলেকের গেস্ট হাউসে সন্দেহভাজন আশিস নামে এক ব্যক্তির নাম উঠে আসছে। হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে নথি নিল সিবিআই, সিজিও কমপ্লেক্সের নথি জমা দিল হোটেল কর্তৃপক্ষ। খুন ধর্ষণ কাণ্ডে কি আরো কোনো ব্যক্তি জড়িত? এবার উঠে আসছে সেই প্রশ্ন, r g kar ধর্ষণ খুন কাণ্ডে কি বড় ব্রেক থ্রু? আমরা আরো ডিটেলসে জানবো, আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছে আমাদের সঙ্গে। বিক্রম, কি তথ্য উঠে আসছে?
দেখো, r g kar খুন ও ধর্ষণের মামলায় তদন্ত সিবিআই করছে। সেখানেই কিন্তু আমরা যেটা জানতে পারছি, সিবিআই নজরে সল্টলেকের একটি বেসরকারি হোটেল রয়েছে। আজকেই সিবিআই দপ্তরে ওই হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে বেশ কিছু নথিপত্র পাঠানো হয়, বিশেষ করে বুকিং এবং রিজার্ভেশন সংক্রান্ত নথিপত্র পাঠানো হয়। যেখানে আমরা জানতে পারছি যে সিবিআই তরফ থেকে মূলত জানতে চাওয়া হয়েছে ওই হোটেলের কাছে যে গত নয় আগস্ট রাত্রিবেলা একটি বুকিং অ্যাপের মাধ্যমে একটি রুম বুক করা হয়েছিল। আশিস নামে এক ব্যক্তি সেই রুমে, তার নামে এই রুম বুক হয়েছিল এমনটা সিবিআই জানতে পেরেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বুকিং সংক্রান্ত সমস্ত তথ্য এবং নথি চেয়ে পাঠানো হয়েছিল সিবিআই তরফ থেকে এবং আজকেই হোটেল কর্তৃপক্ষের দুজন আধিকারিক তারা কিন্তু আসেন সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে। সেখানে ওই দিন অর্থাৎ নয় আগস্ট খুনের দিনের ঘটনা, খুনের দিন ঘটনা যেদিনকার ঘটে সেদিনকার রাত্রিবেলা কে ওই নির্দিষ্ট রুমটিতে ছিল, নির্দিষ্ট বুকিং রেফারেন্স ছিল, সেই বিষয়টা তদন্তকারীরা জানতে চান এবং সেই সংক্রান্ত তথ্য বা নথি পেয়ে তদন্তকারীরা খতিয়ে দেখছেন যে নয় আগস্ট ওখানে কে ছিল। কারণ যেটা মনে করা হচ্ছে যে এই নির্দিষ্ট মামলাতে অর্থাৎ খুন ও ধর্ষণ মামলাতে ওই নয় আগস্ট ওই নির্দিষ্ট হোটেলে রুমে কে ছিল তার উপরে কিন্তু সিবিআই নজর রয়েছে এবং সেখানে তার কোনো রকম কোনো কানেকশন ছিল কিনা r g kar medical college হাসপাতালে চিকিৎসক খুন ও ধর্ষণ কাণ্ডে, সেটাই কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। আপাততভাবে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে সিবিআই তরফ থেকে তারা কিন্তু কোনো কিছুই স্পষ্টত বলতে চাইছে না। তারা যেটা জানাচ্ছেন যে তদন্তের স্বার্থে একটি হোটেল থেকে বেশ কিছু তারা নথি চেয়েছিলেন, সেই নথি ইতিমধ্যেই দিয়ে যাওয়া হয়েছে হোটেলের তরফ থেকে। আপাততভাবে হোটেলের ওই নথি খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাবো, r g kar ধর্ষণ খুন কাণ্ডে বড় ব্রেক থ্রু, সল্টলেকের একটি হোটেলে নজর সিবিআই এর। নয় অগস্ট সল্টলেকের গেস্ট হাউসে সন্দেহভাজন নয় অগস্ট সল্টলেকের গেস্ট হাউসে সন্দেহভাজন আশিস নামে এক ব্যক্তির নাম উঠে আসছে। আশিস নামে এক ব্যক্তির নাম উঠে আসছে। হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে নথি নিল সিবিআই, সিজিও কমপ্লেক্সের নথি জমা দিল হোটেল কর্তৃপক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.